এটাতে কিন্তু আপনার ডাবল ক্যামেরা পাবেন, ঠিক আছে?
ছোট মরিচের জাল বেশি ভাই।
ছোট মরিচে ঝাল বেশি। আর এইটার বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, এইভাবে ধরে যদি এইভাবে মারেন,
কি বলবেন ভাই, ড্রোন তো ভেঙে গেছে
ড্রোন ভাঙে নাই ভাই, ড্রোনটা নিয়ে আসেন আমার কাছে, এই ড্রোন আজকে উড়ে দেখাবো।
ভাই, এটা নষ্ট হয়ে গেছে ভাই।
এটা নষ্ট হয়ে গেছে না ভাই? এই দেখেন, জাস্ট হচ্ছে আমি ব্যাটারিটা পুশ করলাম, ড্রোনটা জাস্ট অন করলাম। বাটন ফোনের দামে আজকে ডাবল ক্যামেরা সহ ড্রোন দিব, প্রাইসটা থাকবে মাত্র 3350 টাকায়। অতএব জি ভাই, বলি ইভোটা কিন্তু অনেকে হচ্ছে 4500 5000 টাকা পর্যন্ত বিক্রি করেছে।
মাত্র 3350 টাকা। আচ্ছা আচ্ছা,
আজকে tahsin ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অসাধারণ একটা প্রাইস থাকবে। আপনার এটাতে ফলো মি মোড আছে, মানে আপনি হাঁটবেন, আপনার সাথে সাথে ড্রোনও যাবে, ঠিক আছে?
ট্র্যাক করবে
হ্যাঁ, ট্র্যাক করবে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় 15 নাম্বার শপ, ইউনিক ড্রোন।
ভাই। এই ক্যামেরা তো আমার দেখা যাইতেছে, এত সুন্দর ক্যামেরা, এটা কি এই ড্রোনের ক্যামেরা?
100% ভাই এটা এই ড্রোনের ক্যামেরা। যাদের বাজেট কম, লাখ টাকা ড্রোন 1000 টাকা স্বাদ নিতে যাচ্ছেন, তাদের জন্য ভাই এই ড্রোনটা একদম 4K 30 FPS এ অসাধারণ ক্যামেরা, কিন্তু আপনার এটা রেকর্ড করতে পারবেন। আর এটার মডেলটা হচ্ছে V198, ঠিক আছে? সুপার কন্ট্রোলিং এর এই ড্রোনটা কিন্তু আমাদের ইউনিক ড্রোন থেকে এখন নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি কত ভাই জানেন? একদম পানির দামে মাত্র 14,500 টাকায় ভাই, মাত্র 14,500 টাকায় এই ড্রোন দিব।
মাত্র 14,500 টাকায়,
এই বাদেও কিন্তু আমাদের কাছে আজকে মানে একেবারে যারা আপনার চ্যানেলে যারা নতুন, যেহেতু আমার ভিডিওটা আপনার চ্যানেলে ফার্স্ট, অতএব আমি চিন্তা করলাম যে ইউনিক ড্রোন থেকে আপনার ভিউয়ার্সদের জন্য, যারা আপনার চ্যানেল থেকে আমাকে নতুন দেখবে, বাটন ফোনের দামে আজকে ডাবল ক্যামেরা সহ ড্রোন দিব। প্রাইসটা থাকবে মাত্র 3350 টাকায়। অতএব জি ভাই, মাত্র 3350 টাকায় ড্রোন দিব।
মাত্র 3350 টাকা।
অতএব ভিডিও না কেটে না টেনে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। ভিডিও লাস্টে কিন্তু মাত্র 3350 টাকায় ক্যামেরা সহ ড্রোন, যেটা এই ফার্স্ট বাংলাদেশে ইউনিক ড্রোন কিন্তু করে দেখিয়েছে, ঠিক আছে? অতএব আমরা বেশি কথা না বলে ভিডিও শুরু করি। সর্বফার্স্ট যে ড্রোনটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে আপনার কার্বনের ভিতর থাকবে এটার মডেলটা। এটার সাথে কি কি থাকবে আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এটার সাথে কিন্তু আপনার ডাবল ক্যামেরা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ব্যাটারি থাকবে ডাবল এবং 100% কার্বনের বডি থাকবে, ব্রাসলেস মোটর থাকবে, যেটা কিন্তু সহজে নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেন্সর থাকবে, কোথাও যে কিন্তু বাড়ি খাবে না, প্লাগ ইন প্লে, চাইলে আপনি খুলে রাখতে পারেন, লাগিয়ে রাখতে পারেন। আমাদের এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 6500, যারা আপনার ভিডিও দেখে আমাকে নক দিবে তাদের জন্য এই ড্রোনে 1000 টাকা ডিসকাউন্ট দিব, মাত্র 5500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
ভাই, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছি
জি, মাত্র 5500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন। নেক্সট যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে H18, ঠিক আছে?
H18।
H18 RGB করা থাকবে এই ড্রোনটাতে, ক্যামেরাটা রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা থাকবে, চতুর্পাশে সেন্সর থাকবে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা।
ওয়াও,
অসাধারণ এই ড্রোনটা কিন্তু আমরা মাত্র 6200 টাকায় দিচ্ছি।
মাত্র 6200 টাকায়।
মাত্র 6200 টাকা হলে কিন্তু H18 এই মডেলটা নিতে পারবেন, ঠিক আছে?
এরপর যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে F88 Evo। ইভোটা কিন্তু অনেকে হচ্ছে 4500 5000 টাকা পর্যন্ত বিক্রি করেছে।
আচ্ছা আচ্ছা,
আজকে tahsin ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অসাধারণ একটা প্রাইস থাকবে। ক্যামেরাটা রোটেট করতে পারবেন, ব্রাসলেস মোটর আছে এবং ফাইবারের পাখা আছে, যেটা ব্যান করলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে? দেখেন আগের পাখা আগের মতো হয়ে গেছে, একদম 100% ফাইবারে।
যদি ভাঙা যায় ভাই?
যদি ভেঙে যায় ভাই 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস করে দিব, ঠিক আছে? এবং আজকে কিন্তু এই F88 Evo চারটা মোটরের দামে এটা ড্রোনের পুরা একদম কম্বো প্যাকেজটা আমরা দিব। চারটা মোটরের দামে একটা ড্রোন দিবেন, প্রাইস থাকবে মাত্র 4200 টাকা, 4200 টাকা, মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা,
এরপর দেখাবো শার্ক ব্র্যান্ডের ড্রোন, এইটাও কিন্তু ভাইরাল একটা ড্রোন। এই ড্রোনের কিন্তু আপনার দুইটা কালার আছে, ঠিক আছে? আমি যদি একটু কালারটা দেখাই, যে দেখেন কালো প্লাস কমলা, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, যোগাযোগ করতে পারেন। প্রাইসটা থাকবে মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500 টাকা।
5500 টাকা।
এরপর দেখাবো S9 RC remote display সহকারে থাকবে এই ড্রোনটা, ঠিক আছে? এটাতে কিন্তু আপনার রিমোটের ভিতরে ডিসপ্লে থাকবে। আমি যদি একটু অন করে দেখাই, দেখেন এটার ক্যামেরার কোয়ালিটি দেখেন কত সুন্দর, একদম কার্বনের ভিতরে থাকবে, কালার গ্যারান্টি থাকবে, এটা কিন্তু কালার ফেড হবে না, ঠিক আছে? দেখেন এটাতে কিন্তু আমি আপনাকে ভিডিও করছি, দেখছেন ভাই? দেখেন অসাধারণ ডিসপ্লে।
ভাই এই ড্রোনে তো আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, মিনি ডিসপ্লের ভিতরে কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? ঘরে বসে কিন্তু এখন মোবাইলের ঝামেলাও লাগবে না। অনেকে আছেন আপনার ফোন দিয়ে কানেক্ট করে এরপর উড়ায়, এটা কিন্তু ডিসপ্লেতে হচ্ছে আপনি চাইলে কানেক্ট করে ঘরে বসে একদম অল্প সময়ের ভিতরে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ড্রোনটার প্রাইস দিব আজকে আমরা মাত্র 7500 টাকায় ভাই, মাত্র 7500 টাকা হলে কিন্তু S9টা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 7500 টাকা।
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার V198, V198 এর এটা হচ্ছে আগের ভার্সন, ঠিক আছে? এটাতে কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকবে এবং RGB light থাকবে, অসাধারণ RGB light থাকবে। চাইলে কিন্তু রাত্রেবেলা ওই ড্রোনটা উড়াতে পারবেন।
ওয়াও,
ক্যামেরাটা কিন্তু রোটেট করতে পারবেন এবং স্মুথলি কিন্তু আপনার ডাবল ব্যাটারি থাকছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
Double battery, double camera, back শটের price দিচ্ছি অনলি 6000 টাকা ভাইয়া, মাত্র 6000 টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
মাত্র 6000 টাকা।
এখন যে ড্রোনটা নিয়ে কথা বলবো এইটা হচ্ছে আমাদের ইউনিক ড্রোনে ভাইরাল একটা ড্রোন। যারা হচ্ছে আমার ভিডিও দেখেন, বিশেষ করে আমার ভিডিও দেখেন, তারা কিন্তু জানেন যে ইউনিক ড্রোন কিন্তু as a first time display সহকারে আরসি রিমোটের ড্রোন, রিচার্জেবল রিমোট ডিসপ্লে সহকারে ড্রোন দিচ্ছে সারা বাংলাদেশের সব থেকে কম দামে, মাত্র 4350 টাকা আরসি রিমোট ডিসপ্লে ড্রোন দিচ্ছে, ঠিক আছে? এই ড্রোনটাও যারা নেবেন tahsin ভাইয়ের চ্যানেল থেকে প্রাইস দিব অনলি 4350 টাকা। এটা কিন্তু ডিসপ্লে সহ থাকবে, ঠিক আছে? মোবাইল ফোন লাগবে না, ডিসপ্লে সহ থাকবে। এই ড্রোনটা কিন্তু 4350 টাকা হলে নিতে পারবেন। নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার F198, ঠিক আছে? এটা কিন্তু আপনার 3 axis camera, উপরে নিচে ডানে বামে সব জায়গায় মুভ হবে, RGB করা আছে, যার কারণে হচ্ছে আপনি চাইলে রাত্রেবেলা উড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
Double battery, double camera, sensor সহ আপনার এটাতে ফলো মি মোড আছে, মানে আপনি হাঁটবেন আপনার সাথে সাথে ড্রোনও যাবে, ঠিক আছে?
ট্র্যাক করবে।
হ্যাঁ, ট্র্যাক করবে।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6200 টাকা ভাই, মাত্র 6200 টাকায়।
6200 টাকা,
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে E88 Max, ঠিক আছে? Double camera, double camera, double battery এবং ক্যামেরাটা কিন্তু হ্যান্ড রোটেড হবে, নিচে একটা ক্যামেরা থাকবে। এটার প্রাইস দিচ্ছি অনলি 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকায় ক্যামেরা সহ ড্রোন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
3500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।
এই প্রাইসে কিন্তু আমরাই এই ড্রোন দিচ্ছি। এরপর যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে S10, ঠিক আছে? এই ড্রোনটা আমার খুবই পছন্দের, কারণ হচ্ছে এইটা আমি অলরেডি 3টা স্ট্রোক শেষ করে 4 নাম্বার স্ট্রোক এখন রানিং। মানে এটা এত মানে ফার্স্ট ক্লাস একটা জিনিস, কার্বনের ভিতরে থাকবে, সেন্সর থাকবে, কোথাও যে বাড়ি খাবে না, 2 এক্সেস ক্যামেরা আছে যেটা রোটেট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটার যে রিমোটটা না ভাই, এটা রিমোটে কিন্তু আপনার কোনো প্রকার ব্যাটারি লাগবে না, ডিরেক্ট রিচার্জেবল একটা রিমোট পাবেন, ডিসপ্লে সহকারে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনি চাইলে 1K return home, follow me mode, প্রত্যেকটা ফাংশন চাইলে কিন্তু ফ্লিপ মারতে পারবেন, ঠিক আছে?
ফ্লিপ করা যাবে।
হ্যাঁ, ফ্লিপ করা যাবে। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 6300 টাকা ভাইয়া, 6300 টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
6300 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে CZ। যারা RGB পছন্দ করেন, RGB light পছন্দ করেন তাদের জন্য এটা অসাধারণ একটা জিনিস।
8 জিবির ভিতরে হবে এটা।
এবং ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সেন্সর আছে, ঠিক আছে? সেন্সরটা লাগাবেন হচ্ছে, হ্যাঁ এখানে সেন্সর আছে, সেন্সরটা এখানে লাগাবেন, ঠিক আছে?
এটা তো সেন্সর আছে। আচ্ছা আচ্ছা
সেন্সরটা চাইলে লাগাতে পারেন, চাইলে আপনি খুলেও রাখতে পারেন। যদি আপনি ঘরের ভিতরে উড়ান তাহলে সেন্সর দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু আপনার ক্যামেরাটা 100% ক্লিয়ার হবে, HD হবে এবং আপনার ব্রাশলেস মোটর থাকবে, ফাইবারের পাখা সহ। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 5800 টাকা ভাই, 5800 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 5800 টাকা।
যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। tahsin ভাই এই জিনিসটা দেখেন, অসাধারণ না ভাই?
ওয়াও,
এটা কিন্তু আমাদের দোকানে একেবারে লেটেস্ট একটা প্রোডাক্ট বলতে পারেন। যারা গেমিং লাভার্স আছেন তাদের জন্য এই ড্রোনটা। অল্প টাকার ভিতরে গেমিং স্বাদ নিতে চাচ্ছেন যারা, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা।
আচ্ছা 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 আচ্ছা,
একটু অন করে দেখে দেখেন, অসাধারণ কিন্তু এটা লাইট, দেখছেন চারো সাইডে কিন্তু লাইট আছে।
ওয়াও, জোস।
ক্যামেরাটা 100% রোটেট করতে পারবেন। এবং এইটা কিন্তু অন্যান্য জায়গায় 7500 টাকা, 8000 টাকা অবধি প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা
যারা tahsin ভাইয়ের চ্যানেল থেকে আমার ভিডিও দেখছেন তাদের জন্য A21 এই মডেলটা দিচ্ছি মাত্র মাত্র 6500 টাকায়। ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এখনই চাইলে নিতে পারবেন, ঠিক আছে? এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার বিগ সাইজের কার্বনের ভিতরে থাকবে এই ড্রোনটা। এবং এটা কিন্তু আপনার RGB light, চতুর্পাশে ব্রাশলেস মোটরের উপর RGB light করা আছে। ক্যামেরাটা একদম HD হবে, রোটেট করতে পারবেন ক্যামেরা, নিচে একটা ক্যামেরা থাকবে, বিগ সাইজের ব্যাটারি থাকবে দুইটা, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6300 টাকা ভাইয়া, মাত্র 6300 টাকা।
আচ্ছা আচ্ছা, 6300 টাকা।
এরপর হচ্ছে আপনার জিপিএস সহকারে ড্রোন দেখাবো। এটার মডেলটা হচ্ছে আপনার মিনি মিসাইল, ঠিক আছে? আমাদের বইলেন নক দিয়ে যে ভাই মিনি মিসাইল জিপিএস সহকারে ভিতরে দেখান। এটাতে হচ্ছে আপনার OAS ব্র্যান্ডের একটা সেন্সর, এটা খুব হেভি কোয়ালিটির একটা সেন্সর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
কোথাও যে বাড়ি লাগবে না, ডানে বামে সাবজেক্ট থাকলে কিন্তু এটা অটোমেটিক নিজেকে নিজে প্রোটেক্ট করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা আছে জিপিএস সহ, বাই এনি চান্স যদি হারিয়ে যায় ট্র্যাকিং করে কিন্তু এই ড্রোনটা আপনি উদ্ধার করে আনতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র 9500 টাকা ভাই, মাত্র 9500 টাকা হলে এই ড্রোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
9500 টাকা। যাদের বাজেট হচ্ছে 9500 টাকা, তারা এই ড্রোনটা নিতে পারবেন।
জি জি, নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ম্যাভিক 3। যারা ডিজে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম চিপ প্রাইসের ভিতরে প্রফেশনাল ক্যাটাগরির এই ড্রোন ম্যাভিক 3, একদম খোদাই করে লেখা আছে, ঠিক দেখছেন? আপনি যে সামনে যে ক্যামেরাটা আছে এটা কিন্তু এইচডি হবে, নিচের ক্যামেরাটাও এইচডি হবে, ঠিক আছে?
এইচডি ক্যামেরা,
নিচের ক্যামেরাটা এইচডি হবে, ফলো মি মোড থাকবে এবং এটা কিন্তু আপনার জিপিএস সহ থাকবে, রিচার্জেবল রিমোট সহ। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 9500 টাকা ভাই, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা হলে এটা নিতে পারবেন।
জি, এটা নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে আপনার ল্যাম্বরগিনি মডেলের একটা গাড়ি, ঠিক আছে? মানে ড্রোন আর কি, গাড়ির মতো দেখতেই, তবে এটা একটা ড্রোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
RGB করা আছে এবং এটাতে কিন্তু আপনার এলইডি ডিসপ্লে পাবেন। আমরা যেমন এলইডি টিভি ইউজ করি, এটাতে কিন্তু আপনি মিনি সাইজের এলইডি ডিসপ্লে থাকবে, ঠিক আছে?
ডিসপ্লে পাওয়া যাবে, বিগ সাইজ ডিসপ্লে।
বিগ সাইজের কিন্তু এটা ডিসপ্লে থাকবে এবং এটাতে কিন্তু আপনার follow me mode, 1K return home, everything কিন্তু এই ড্রোনের ভিতরে আপনার আছে, ঠিক আছে? যাদের বাজেট কম, অল্প বাজেটের ভিতরে ড্রোন চালানো শিখতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা জিনিস এটা। এবং এটার প্রাইস কিন্তু আমাদের আগে 9500, 8500 টাকা অবধি ছিল। এখন যারা নিবেন আমাদের দোকান থেকে tahsin ভাইয়ের ভিডিও দেখে, তাদের জন্য প্রাইস দিচ্ছি অনলি 7800 টাকা ভাই, মাত্র 7800 টাকা হলে এখন এই ড্রোন নিতে পারবেন, ঠিক আছে?
7800 টাকা। ভাই দোকানের অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এটা ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় 15 নম্বর শপ, ইউনিক ড্রোন। যে ড্রোনটা দেখাবো এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার 4K ক্যামেরার ভিতরে থাকবে, একদম প্রফেশনালি যারা কাজ করতে চান, আপনার ইভেন্টের ভিডিও বা বিয়ের ভিডিও করতে চান বা শর্ট ফিল্ম, শর্টস, ইউটিউবের ভিডিও, কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা, তাদের জন্য কিন্তু ভাই এই ড্রোনটা, এটা কিন্তু আমাদের প্রাইস ছিল 16,500, 1500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 15,000 টাকায় কিন্তু এই ড্রোনটা এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
4K camera থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অতএব এটা ডিটেলস কিন্তু আমি বলে দিব, আমাকে ভিডিও থাকা নাম্বারে নক দিলে কিন্তু এটা টোটাল ডিটেলসটা বলে দিব, কতটুকু যায়, কতটুকু ব্যাটারি ব্যাকআপ দিবে, এভরিথিং, ঠিক আছে? বেশি কথা বললে ভাই ভিডিও বড় হয়ে যাবে, তো আমি চাচ্ছি না ভিডিও বড় করতে, ঠিক আছে? শর্টের মধ্যে হচ্ছে আমি দেখাতে চাচ্ছি এই ড্রোনটা দেখেন, এটা হচ্ছে আপনার ES 105 Max। এটার বক্সটা দেখতে অনেকটা এইরকম, ঠিক আছে? এটার বক্সটা দেখতে অনেকটা এইরকম। এটাতে কিন্তু আপনার আলট্রা এইচডি তে ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
আলট্রা এইচডি
আলট্রা এইচডি তে ভিডিও করতে পারবেন। নিচে একটা ক্যামেরা থাকবে, double battery, double camera, rechargeable remote, bag সহ কিন্তু এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা হলে কিন্তু অসাধারণ এই ড্রোনটা নিতে পারবেন।
জোস, 14,500 টাকা।
একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি কথা দিয়েছিলাম 3350 টাকা একটা ড্রোন দেখাবো আপনাদের। এইটা হচ্ছে আপনার, এই যে দেখেন এটার কালারটা দেখেন ভাই, অসাধারণ এটার কালারটা। এটাতে কিন্তু আপনার ডাবল ক্যামেরা পাবেন, ঠিক আছে?
ছোট মরিচের জাল বেশি ভাই।
ছোট মরিচে ঝাল বেশি। আর এইটার বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, এইভাবে ধরে যদি এইভাবে মারেন,
কি বলবেন ভাই, ড্রোন তো ভেঙে গেছে
ড্রোন ভাঙে নাই ভাই, ড্রোনটা নিয়ে আসেন আমার কাছে, এই ড্রোন আজকে উড়ে দেখাবো।
ভাই, এটা নষ্ট হয়ে গেছে ভাই।
এটা নষ্ট হয়ে গেছে না ভাই? এই দেখেন, জাস্ট হচ্ছে আমি ব্যাটারিটা পুশ করলাম, ড্রোনটা জাস্ট অন করলাম, লাইট অফ হইছে, লাইট অফ হইছে, লাইটই তো অফ হয়নি, ড্রোন তো নষ্ট হবে পরে।
জি ভাই, এটা নষ্ট হয় নাই।
আজকে ইউনিক ড্রোন যে অ্যাকচুয়াল বিল্ড কোয়ালিটির ড্রোন দেয় বা ভালো কোয়ালিটির ড্রোন দেয়, এটা আপনাদের প্রমাণ করব।
ওয়াও,
ভিডিওটা tahsin ভাই কাট করবেন না, ঠিক আছে? অনেকে বলে যে ভাই ভিডিও কাট হলে তো বুঝি যে ড্রোন হয়তো চেঞ্জ করা হয়েছে। ড্রোনটা একটু নিচে রাখেন, ড্রোনটা একটু নিচে রাখেন। আজকে এই ড্রোন কিন্তু এখান থেকে, হ্যাঁ কাট করবেন না, আজকে একদম ডিরেক্ট লাইভ ভিডিও করব।
ভিডিও ভাই কোনো কাট করি নাই ভাই, লাইভ ভিডিও ভাই।
যারা আমাদের ড্রোন নিয়ে হচ্ছে অনেকে অনেক কিছু বলেন যে ভাই এইটা এইখান থেকেই উঠবে ভাই, একদম এইখান থেকেই উঠবে ভাই, একদম স্মুথ ব্যালেন্সের ভিতরে এই ড্রোন থাকবে, একদম স্মুথ ব্যালেন্সের ভিতরে এটা এই জায়গা থেকে কিন্তু এইভাবে উঠবে ভাই।
ভাই এটা কি উড়বে? কি বলেন ভাই? ওয়াও ভাই, এটা তো উঠছে।
দেখেন এইটা উঠছে ভাই। এবং এইটা কিন্তু আপনার আমাদের এই ড্রোনের ভিতরে কিন্তু আপনার তিনটা কালার আছে, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু তিনটা কালার আছে। এটা হচ্ছে ভাই পুঁটি মাছের জান, যাদের বাজেট কম এরকম স্ট্রং কোয়ালিটির ড্রোন চাচ্ছেন তারা কিন্তু মাত্র 3350 টাকা হলে আমাদের কাছ থেকে এই ড্রোনটা নিতে পারবেন।
আর যারা মাত্র 3350 টাকা।
মাত্র 3350 টাকায় ভাইরাল একটা ড্রোন দিচ্ছি ইউনিক ড্রোনে। এখনই অফার লুটে নিতে কিন্তু ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কিন্তু এখনই আমাদের কাছ থেকে এটা পারচেজ করতে পারেন। আর আমাদের দোকানের লোকেশনটা আরো একবার বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা আজিমপুর বাস স্ট্যান্ড মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় 15 নাম্বার শপ ইউনিক ড্রোন। আর যারা ঘরে বসে অর্ডার দিতে যাচ্ছেন, আপনার ভিডিওতে থাকা নাম্বারে হচ্ছে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো ড্রোন নিতে পারবেন, ঠিক আছে? অতএব আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখন থেকে হচ্ছে ইউনিক ড্রোন থেকে আমরা ড্রোনের ভিডিও আপডেট আপডেট কালেকশনের প্রতিনিয়ত ছাড়বো। অতএব ভিডিও না মিস করতে চাইলে যারা নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।